কোনো হাকিম, কোনো মৌলানা আজ দিন পর্যন্ত কেউ উপাস করছে নি? জি? আজ দিন পর্যন্ত কেউ উপাস করছে নি? জি না। রিজকর মালিক কে? আমরা সারা জানি আল্লাহ। রিজকর মালিক কে? আল্লাহ। কোরআন শরীফ পড়তে সময় সামান্য ওয়াজ তো আপনারা হুনতা বেজান, তো একটা আমলের একটা আলোচনা আপনারার সামনে করি। কোরআন শরীফ আপনারা তিলাওয়াত করতে সময় সর্বপ্রথম আমরা কিতা দিয়ে শুরু করি? বিসমিল্লাহির রহমানির রহিম। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ শরীফের মধ্যে অক্ষর কতটা আছে? 19টা। কতটা? জি, 19টা। কতটা আছে? 19টা। আল্লাহর নাম কতটা আমরা জানি, সারা কইছেন। আল্লাহর জাতি নাম হইল আল্লাহ। আর আল্লাহর সিফতি নাম কতটা? তোরা বাপ জানো যে আমরা উত্তর দিই। জি? মক্তব পড়িছো, তুমি তো পড়িছো, বা কায়দা, কোরআন শরীফ কায়দা পাইছো। আল্লাহর সিফতি নাম কতটা? 99টা। কতটা?
99।
99টা আমরা পাই না নি দেখতে? জি না, তফসিরর কিতাবর মধ্যে, কি তফসিরর কিতাবর মধ্যে পাওয়া যায়, আল্লাহর সিফতি নাম হইল 3000 নাম। কউক্কা সুবহানাল্লাহ। কয়টা?
3000।
3000 নাম। এই 3000 নামর মধ্যে 1000 নাম মালাইকা অর্থাৎ ফিরিস্তা অকলে জানইন। কারা জানইন? ফিরিস্তা অকলে। কারা জানইন? ফিরিস্তা অকলে জানইন। 2 নম্বরে আরো 1000, আরো 1000 আল্লাহর সিফতি নাম জানইন আম্বিয়ায়ে কেরাম অকলে। কারা? আম্বিয়ায়ে কেরাম অকলে। আরো 1000 নামরে তিন ভাগে ভাগ করা হইছে। এই তিন ভাগর মধ্যে 300 নাম তৌরিত কিতাবর মধ্যে আছে, আরো 300 নাম জবুর কিতাবর মধ্যে আছে, দুই তিনে ছয়, আর আরো 300 ইনজিল কিতাবর মধ্যে আছে। অইছে কত আপনার? তিন তিরিঙ্গা নয়, আর 2000, আর এবার 900 কত অইছে? জি? 99। আপনার 29 রইছে একটা। কি একটা জানইন করবে বলে, কি একটা আল্লাহ রাব্বুল আলামিনে জানইন। এর লাগি তফসিরর কিতাবর মধ্যে কোনো বন্দায় যদি কোনো কাম করতে গিয়া ডেইলি যদি যে কোনো কামর মধ্যে যদি বিসমিল্লাহ শরীফ ব্যবহার করিলায়, যদি কোনো বিসমিল্লাহ শরীফ যে কোনো কাম করতে গিয়া বইতে উঠতে খাইতে বইতে উঠিতে যদি বিসমিল্লাহ শরীফ ব্যবহার করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে তফসিরর কিতাবর মধ্যে মুফাসসিরে কেরাম অকলে ফরমাইন, এই বিসমিল্লাহির রহমানির রহিম যে মানষে উচ্চারণ করিয়া জপিয়া যাইব, আমল করি যাইব, এই 3000 নাম পড়ার সওয়াব বন্দার নামায়ে আমলর মধ্যে লেখা দিলে দেওয়া হয়ে যাইব। সুবহানাল্লাহ। বাকি যে 2999 নাম, এগুলো আমরা পাইয়ার নি বলছেন?
এই বিসমিল্লাহ শরীফ যদি আমরা কিতা করি, হর অবস্থায় যদি আমরা আমলো লইয়াই, হর অবস্থায় যদি আমরা আমলো লইয়াই, কিতা করতাম পারবো? এই 3000 নাম, 3000 নাম পড়ার সওয়াব আল্লাহ আমরারে দিলাইবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে হযরত মাওলানা কারি আশিকুর রহমান সাহেবের।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وسندنا ومغيثنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء إلى آخر الآية. فقد قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله الحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله، الحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله، الحمد لله. الصلاة والسلام عليك يا شفيع الله. أما بعد، উপস্থিত আজকের এই বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সুফিয়ানে এজাম, এই মাহফিলে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, আমার নওজোয়ান ভাই অকল ও আমার পর্দার আড়ালের পর্দানশীন মা বোনেরা, সাহেব অকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে দুনিয়ার মধ্যে পাঠাইছইন মুসাফির হিসাবে। দুনিয়ার মধ্যে আওয়াটা আমরার শেষ অই গেছে, দুনিয়ার থাকি যাওয়া খানটা বাকি রইছে। ও দুনিয়ার আওয়ার থাকি যাওয়া পর্যন্ত কয়েকটা সময়, কয়েকটা দিন আমরা এই দুনিয়ার মধ্যে কাটাইতাম। কইন যদি আমরা কোনো বাড়ির কুটুম বাড়িত যাই, পাকানিত যাই, তাহলে আমরা কিতা করলে খুব কেয়ারফুল থাকি না। হয়তো আমার কাছ থেকে কোনো ভুল অই যেতে পারে, হয়তো আমি শর্মিন্দা অই যেতে পারি, শরম পাইলাইছি। আমার সাহেব অকল, দুনিয়া ইখান আমরার লাগি ওলা, দুনিয়ার মধ্যে আমরা কিতা করছি, সফরর মধ্যে আইছি। এই কয়েকটা দিন সফরর লাগি আমরা এটা খেয়াল রাখা লাগবো, আমরা একদিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ডাকে আমরা এই দুনিয়া ছাড়ি আবার যাইতে অইব। যদি আমরা দুনিয়ার মধ্যে বালা কোনো কাম করিয়া থইয়া যাই, যদি দুনিয়ার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গুণগান গাইয়া যাই, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যদি মায়া দেখাইয়া দিতাম পারি, দুনিয়ার থাকি যাওয়ার বাদেও দুনিয়ার মানুষ অকলে আমরারে সওয়াব দিয়া ইয়াদ করবা। আমার সাহেব অকল, আমার বুজুর্গ অকল আজকে এই জায়গার মধ্যে আইছইন, কার মায়া কে দাওয়াত দিয়া আনছি নি কউক্কা চাই। কার মায়া আইছইন, অখান মনো লইয়া আইছইন। যদি আমরা ছরাটিকর সৈয়দ শাহানুর রহমতুল্লাহি তাআলা আলাইহি রওজার মধ্যে যাই এবং আজকে এখানের মধ্যে হাজার হাজার মানুষ উপস্থিত হইবা, সব মানুষের লগে যদি আমরাও দোয়া করি, হয়তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান অলির উসিলায় আমরার দোয়ারে কবুল করি লইতে পারইন, বলা না নাকি? কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআন শরীফের মধ্যে ঘোষণা করছেন, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।" ও আমার বান্দা অকল, তুমি যেন কিতা করো, দুনিয়ার মধ্যে উসিলা ধরিয়া তুমি যেন দোয়া করো, কার উসিলা ধরিয়া করতা? ওরকম আল্লাহর মায়ার মানুষ অকল, যে মানুষ অকলে আল্লাহর ইবাদত করতে করতে কিতা করছেন, আল্লাহর লগে তারা তাল্লুক পয়দা করি লইছে। আল্লাহ এবং আল্লাহর নবীর লগে তারা ওলা মায়া অইছে, যেলা আমরার মায়া মা বাবার লগে থাকে।
ওগুলো মানুষর ধারো গিয়া যদি আমরা তারারে উসিলা তুলি যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে যদি আমরা দরখাস্ত রাখি, তাহলে আমরার বিশ্বাস আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার দোয়ারে কিতা করবা, কবুল করবা। কউক্কা সাহেব, ওটা আশা লইয়া কেন মধ্যে আইছইন না, না অন্য কোনো আশা আছে? জি না, ও ওটা আশা লইয়া ওই কেন মধ্যে আমরা এই উপস্থিত হইছি। যার দরুন যদি এই দুনিয়ার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমরা খুশ করিয়া যাইতাম পারি, এই দুনিয়া থেকে যাবার পরেও আল্লাহ দুনিয়ার মানুষে আমরারে কিতা করবা, নেক নেক জিনিস দিয়া, নেক সওয়াব দিয়া আমরারে কিতা করবা, মনে করবা। আমার সাহেব অকল, আমার বুজুর্গ অকল, আমি কুরআনুল করিম থাকি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান ফিরিস্তা অকলরে সম্বোধন করি কইতা, ও আমার ফিরিস্তা অকল, আমার মনের মধ্যে আইছে, আমি চিন্তা করছি আমি কিতা করতাম, দুনিয়ার মধ্যে মানুষ অকল বানাইতাম, কারে বানাইতাম? মানব জাতি অকল বানাইতাম। সঙ্গে সঙ্গে ফিরিস্তা অকলে উত্তর দিলা, ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আমরা ফিরিস্তা অকল আছি, আমরা কিতা করিয়ার, আমরা আপনার ইবাদত করিয়ার। এই একটা কথা মনে রাখবা, আমার সাহেব অকল, ফিরিস্তা অকলর গুনাহ করার কোনো শক্তি নাই। ফিরিস্তা অকলে গুনাহ করতে পারইন নি? জি না, ফিরিস্তা অকলে গুনাহ করতে পারইন না। যে কামর মধ্যে ভুল নাই, এই কামর কোনো মজা নাই। একটা জিনিস মনে রাখবা, মানুষে কিতা করে ভুলও করতে পারে, শুদ্ধও করতে পারে, মানুষে কিতা করতে গুনাহও করতে পারে, নেকিও করতে পারে। একজন মানুষ আল্লাহ আল্লাহ করতে করতে তার মান এবং মর্যাদা আল্লাহর অলা নিকটতম হয়, যেমন হে কিতা বলে ফিরিস্তা থেকে আরো উপরে যাইতে পারে। কউক্কা সুবহানাল্লাহ। একজন মানুষ যদি নেককার হিসাবে খালিস মুখলিস ইরাদা নিয়া কোনো কামিল পীররে ধরিয়া যদি আল্লাহ আল্লাহ করা লাগে, তার দরজা ওলা উপরে হয়ে যায়, হে কিতা করতে পারে, আল্লাহর একমাত্র নিকটতম স্থানের মধ্যে যাইতে কি পারে। সাহেব অকল, আমি ছোট একটা কথা কইতাম চাইয়ার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন কোরআনের মধ্যে ঘোষণা করিয়া মানব জাতিরে বানাইবার লাগি ফিরিস্তা অকলর গেছে অর্ডার চাইলা, ফিরিস্তা অকলে কইলা, ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আমরা তো আপনার ইবাদত করিয়ার, এই দুনিয়ার মধ্যে আপনে আগে কিতা করলা, মানব জাতি অকল বানাইছিলা, যার কারণে এই মানুষ অকলে দুনিয়ার মধ্যে গিয়া কাতলে কেতাল করছইন, মাইর দাঙ্গা করছইন, আপনারে ডাকিছইন না। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আপনে দুনিয়ার মধ্যে এই সকল মানুষ বানাইবার কোনো দরকার নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফিরিস্তা অকলরে জবাব দিলা, ও আমার ফিরিস্তা অকল, তুমি তা মনে রাখিও, আমি যেটা জানি, তুমি তা ইটা জানো না। আল্লাহ আলিমুল গায়ব না নি? আল্লাহ যেটা জানো, এটা কেউ জানোইন নি। আল্লাহ অইলা আলিমুল গায়ব। সঙ্গে সঙ্গে ফিরিস্তা অকলে কইলা, ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আপনার যা ইচ্ছা তা করইন। ওই সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মানব জাতিরে বানাইলা। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সৃষ্টি করলা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করিয়া সমস্ত ফিরিস্তা অকলরে কইলা, ও আমার ফিরিস্তা অকল, তুমি তাইন কিতা করো, আমার আদমরে সজদা করো। তুমি তাইন কিতা করো, আমার আদমরে সজদা করো। সঙ্গে সঙ্গে এক বাক্য সহ ফিরিস্তা অকলে কিতা করলা, আদমরে সজদা করলা, কিন্তু একজন মানুষ, একজন শয়তান।
ইবলিসে কিতা করলো? ফিরিস্তা অকলরে শয়তান সজদা করলো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সজদা করলো না। এই কে চিনইন নি? ই বেটা অইলো কি শয়তান। ওটার লাগি আমি আগে একটা কথা কইছি, যদি একজন মানব জাতি বা একজন মানুষ বা একজন জিন্নাত যদি হে খালিস মুখলিস হিসাবে আল্লাহর ইবাদত করে, এটা কি উপরে অই যেতে পারে। ওটার লাগি শয়তানে ইবাদত করতে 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 হে ওলা কামিল অইলো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারে কিতা বানাইলা? ফিরিস্তাগুলোর সর্দার বানাইয়া দিলা, কইতা নাউজুবিল্লাহ কই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারে ফিরিস্তাগুলোর সর্দার বানাইয়া দিলাইলা। তখন ফিরিস্তা এই শয়তানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সজদা করলো না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই শয়তানরে সম্বোধন করি কইলা, "ও শয়তান, তুমি কেন আদমরে সজদা করলায় না? তুমি কেনে আদমরে সজদা করলায় না?" শয়তানে উঠিয়া জবাব দিল, "ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আপনে আদমরে বানাইছেন মাটি দিয়া, আর আপনে আমারে বানাইছেন আগুন দিয়া।" আদমরে কিতা দি বানাইছেন? মাটি দি। মানুষরে আমরা সবাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিতা দি বানাইছেন? মাটি দি বানাইছেন। করার পরে আমরা মাটির মধ্যে আবার মিশি দিই, উঠি দুনিয়ার মধ্যে বড়ত্ব করিয়া, শান শৌকত করিয়া ফায়দা আছে নি কউক্কা চাই? তারপর আপনারা পিছে যারা বওয়া লাগছেন, আগে দিয়া আগুন রাখবেন, আগে হের মানে ঘুরে তো সুবিধা অইব। মানুষ আবার আইতে আইয়া তো আগে দিয়ে পাক মারি লাগবে, তারপর আপনারা আগে দিয়া আগুয়াই লাগবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যাই হোক, যখন আদম শয়তানকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সম্বোধন করি কইলা, "ও শয়তান, তুমি কেনে আদমরে সিজদা করলা না?" শয়তানে উঠিয়া জবাব দিল, "ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আদমরে আপনে কিতা করছেন, মাটি দি বানাইছেন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আমি শয়তানরে, আমি মালাকুল শয়তানরে আপনে কিতা করছেন, আগুন দি বানাইছেন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, যদি মাটিরে উপরে থাকি আপনে ছাড়েন, তাহলে মাটির খাসিয়ত অইলো নিচে দিয়া আইব। আর আপনে আগুন যদি আপনে ছাড়েন, আগুনের খাসিয়ত অইলো সব সময় হে উপরে দিয়া যাইব। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, তাই বলি আমি মাটিরে কোনোদিন সিজদা করতে পারতাম না, মাটিরে কোনোদিন সিজদা করতে পারতাম না।" তার মানে কিতা? তার মনের মধ্যে একটা বড়ত্ব আই গেল, মনের মধ্যে আমরা কুমড়া দেখবো, কুমড়া হামাই গেছে। ওটার লাগি ভাই, হিংসা যে জিনিস আছে, হিংসায় মানুষরে ওলা জ্বালাইয়া ভস্ম করে, যেলা আগুনে একটা লাকড়িরে জ্বালাইয়া ছারখার করিলা, অর্থাৎ হিংসায় বড়ত্ব ওলা মানুষর আমলনামারে, মানুষর ইবাদত ওলা জ্বালাইয়া ভস্ম করিলা, কউক্কা নাউজুবিল্লাহ। সাহেব অকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে এমন এক নবীর উম্মত বানাইছইন, যে নবীর শান ও শৌকত যদি কোনো মানষে তার সারা জীবন লেখা শুরু করে, এমনকি দুনিয়ার মধ্যে যত দরিয়া অকল, যত পানি আছে, সব পানি যদি খালি বানানি হয় এবং আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান এবং মর্যাদা যদি লেখা শুরু করে, হাদিসের মধ্যে আর এই কিতাব হইল দুনিয়ার সমস্ত পানি যদি খালি বানানি সমস্ত খালি শেষ হয়ে যাইব। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান এবং মর্যাদা লেখিয়া শেষ করা যাইত না। কউক্কা সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে বানাইছইন। সাহেব অকল, আমরা বয়ান করতে আমরা খুব বেশি খেয়াল করি তো আমরা নবীর শানও যেমন বেয়াদবি না হয়। কারণ এখন দেখা যায় কিছু উলামায়ে কেরাম অকলে বয়ানও উঠে নবীর রসুলকে টানাটানি শুরু করি দেয়। একটু আগে ওই মহফিলের মধ্যে একজন উলামায়ে কেরামে কইতা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফ নাজিল করছইন, এই কোরআন শরীফ মুখস্থ করার লাগি আমার নবী বলে বারবার বারবার চেষ্টা করিয়া পারছইন না। কউক্কা নাউজুবিল্লাহ। আমার নবীর শানো ইলা যে মানষে মাতিব তার ইমান রইতো না, আমি মহফিলের মধ্যে কইয়া। যার লাগি সাহেব অকল নবীর শানো মাতিতে তুরা খেয়াল করবা, তুরা কেয়ারফুল হউক্কা। আল্লাহ তার নবীর লাগি এই সমস্ত জাহান বানাইছে, আল্লাহ তার নবীর লাগি দুনিয়া বানাইছে, আসমান বানাইছে, এই কিয়ামত বানাইছে। এই নবীর লাগি আমরা এত মর্যাদা দিছে যে একটা মিসাল দিতাম চাইয়ার, যদি আমরার বয়স কত সাহেব অকল, 60 বছর বা 70 বছর বা 80 বছর, আমরার আগর যে নবী অকল আছলা, এই নবী অকলর উম্মত অকলর বয়স কতখান আছলো? 90, 900 বছর, 1000 বছর বা আরো উপরে দিয়ে রইতে পারে। একটা কথা কইছে না বলে না, তাই হোক, আমরা এই 60 বছর বা 70 বছর ইবাদত করিয়া 900 বছর, 1000 বছর যে উম্মত অকলে ইবাদত করে, তারা সাক্ষী কিলা দিমু কিয়ামতের দিন কউক্কা চাই। এখানের মধ্যে আমি কইয়া দিয়ার, একমাত্র আমার নবীর শান ও মর্যাদা লাগিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার উম্মতে মুহাম্মদীরে এমন এক রাইত দিছইন, এমন এক দিন দিছইন, এমন এক মাস দিছইন, যে দিন, যে রাইত, যে মাস যদি আমরা ইবাদত করি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঘোষণা দিতা, গুয়াকে আমার নবীর উম্মত অকলে 1000 বছর থেকে বেশি ইবাদত করলা। সুবহানাল্লাহ। যার লাগি ভাই অকল, ইটা রাইত অইল কি শবে বরাতর রাইত, শবে মেরাজর রাইত, রমজান শরীফর মাস, ঈদর রাইত। তাহলে সাহেব বুঝা গেল আমার নবীর শান এবং আমার নবীর মর্যাদা কেউ গনিয়া, কেউ লেখিয়া শেষ করতে পারতো না, তার জিন্দেগি শেষ অই যাইব। আমার নবী লইয়া যে টানাটানি করবো, সাহেব অকল, তার কিতা অই যাইব, হে নিজে জ্বলিয়া কষ্ট অই যাইব। আমার নবীর শান এবং মর্যাদা এক চুল পরিমাণ হে কিতা করতে পারতো না, নষ্ট করতে পারতো না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে এমন এক নবীর উম্মত বানাইছইন যে নবী যদিও আখেরি জমানার নবীর উম্মত, আখেরি জমানার নবী অইয়া থাকইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করতা, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমি আমার নবীরে সমস্ত জাহানর লাগি, সমস্ত পৃথিবীর লাগি কিতা রহমত বানাইয়া পাঠাইছি। সুবহানাল্লাহ। তার লাগি সাহেব অকল, আমার কথা কওয়ার মকসুদ অইল অখান, আমরা উলামায়ে কেরাম অকলে বয়ান করতাম, উলামায়ে কেরাম অকলে সারা দুনিয়ায় তুইয়া নবী লইয়া টানাটানি না করিয়া, ওদিকে খেয়াল করতাম, এই জায়গা ওলি আল্লাহর মাজারও আইছি, ওলি আল্লাহর শান শৌকত বয়ান করে আমরা আরো কত জিনিস অকল আছে না নি কইতে।
যদি আমরা নবীরে যদি একটা কথা কই যে নবী, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কুরআন শরীফ বারবার চেষ্টা করিয়া মুখস্থ করতে পারছইন না, ইয়াদ করতে পারছইন না, কউক্কা নবীর শানো বেয়াদবি অইবো না? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতা, আমার নবীরে আমি দুনিয়ায় শুরু থাকি শেষ পর্যন্ত, সৃষ্টি থাকি জগতর যত ইলিম আছে, সব ইলিম দিয়া আল্লাহ আমি আমার নবীরে কিতা করছি, মালামাল করিয়া দিলাইছি। কউক্কা সুবহানাল্লাহ। ওটার লাগিয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমরার ইসলাম অইলো অউ জিনিস, আমরার নবীয়ে যে জিনিসগুলা কইছইন, ওগুলা আমরা মানতাম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবীয়ে যে জিনিসের উপদেশ দিছইন, ওগু আমরা মানতাম। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবীয়ে যে জিনিসটা নিষেধ করছইন, ওগুর থাকি হরিয়া রইতাম। ওখানোর নাম অইলো ইসলাম, ওখানোর নাম অইলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহেব, আমার সময় খুব সংকীর্ণ, আমার কথা থাকি যদি কেউ পার্সোনালি হিসাবে কোনো দুঃখ পেয়ে থাকেন, আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।